নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের যে রেসিপিটা, এই দেখুন বনরাজ মুরগি, কত তেল হয়েছে বনরাজ মুরগিতে। বনরাজ মুরগি রান্না করে দেখাবো আপনাদের। প্রথমে আমি মাংসটা মাখিয়ে নেব। দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মাংসটা রান্না হবে পেঁপে আর আলু দিয়ে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছু কারি পাতা আর দিয়ে দেবো তেল। এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর করে মাংসগুলো মাখিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ওই গাবলাটায় মাখানো যাচ্ছিল না বলে এই গাবলাটা চেঞ্জ করে নিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পরে। বড় কড়াই নিয়ে নিলাম, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেব।
মাংসগুলো এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব, চাপা দেব না, কারণ মাংস বেশি, বনরাজ মুরগির মাংসটাও বেশি গ্যাসে রান্না হচ্ছে বলে আমি চাপা দেব না। উনুনে হলে আমি চাপা দিয়ে দিতাম। মাংস আদা কষানো হয়ে গেছে, এই দেখুন চাপা দেওয়া হয়নি, তারপরেও কত সুন্দর লাগছে দেখুন। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু আর পেঁপে। এই দেখুন ভেজে রাখা আলু আর পেঁপে। আলু আর পেঁপে দেওয়ার পরে একটুক্ষণ কষিয়ে নেব। আলু আর পেঁপে দেওয়ার পরে মাংস কিছু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গরম জল। আর জল দেব না, এই জলেই ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও বনরাজ মুরগি এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পোলাওর সঙ্গে এই মাংস খাওয়া হবে, সাদা ভাতেও কিন্তু খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বাই বাই।